নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো আজকে এই তপ্ত দুপুরে রোদ্রের মধ্যে তো আমি এসেছি এক বেঙ্গল নার্সারিতে। তো অনেকদিন রিভিউ দেওয়া হয়নি, অনেকে বলেন যে দাদা বেঙ্গল নার্সারি একটা ভিডিও করুন, অনেক জায়গায় তো যান। সত্যি এসেছি, কিন্তু এই রোদ্রের মধ্যে যতটুকু সম্ভব, কারণ বেঙ্গল নার্সারি এখন গোছানো, যাই হোক এই রোদ্রের মধ্যে যতটুকু পারি আপডেট দেবো একটা। তো অনেকের রিকোয়েস্টেই আসা, সত্যি কথা এটাই। তো অনেকেই কমেন্টসে জানায়, আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস বন্ধ থাকলেও তখন অনেকে ফোন করে বলে দাদা একটা রিভিউ দেন। তো আমি এই রিভিউটা দেওয়ার জন্য আজকে এলাম মূলত, কারণ সময় খুব সংক্ষেপের মধ্যে যতটুকু পারবো। কারণ পিছনের দিকে দেখুন বিল্ডিং হয়েছে এবং নার্সারিটা এখনও সেইভাবে চালু বা গোছানো বা কোনো কিছুই হয়নি। তো তাও আমি যতটুকু পারি সেইটুকু সারারও যতটুকু সম্ভব সেটুকুই দিচ্ছি review.
Bengal nursery new, West Bengal, Murshidabad, Domkal.
হ্যাঁ
Phone number 9775942544।
হ্যাঁ বলেন।
আসার ঠিকানা বহরমপুরের দিক থেকে ডোমকল। যারা কলকাতা বা শিলিগুড়ি বা আসানসোল, চিত্তরঞ্জন, পানাগড় এই সাইড থেকে যারা আসবেন তাদেরকে প্রথমে আসতে হবে বহরমপুর ট্রেনে অথবা বাসে।
হুম হুম
আর বহরমপুর থেকে আমার এখানটা আসতে হবে বাসে বা কারে। যারা আসবেন তারা সরাসরি একদম ডোমকল, এখানে সহজ। এই দিক দিয়ে যাবে সহ, এই দিক দিয়ে আমার পূর্ব সাইড দিয়ে রাস্তা চলে গেল, এটা যাবে হচ্ছে কি কৃষ্ণনগর, এটা ভায়া করিমপুর, তেহট্ট, নাজিরপুর, বেতাই, এই সাইড দিয়ে চলে গেল করিমপুর, কৃষ্ণনগর।
হুম
এদিক দিয়ে আবার কলকাতা যাওয়া যাবে, কলকাতা যাওয়ার কোনো অসুবিধা নাই। এদিকে রাস্তাটা 40 কিলোমিটার কম। এই হচ্ছে আমার রাস্তা, আমার ঠিকানা।
হ্যাঁ। তো প্রথমে আমি মেন পয়েন্টটা সব কিছুগুলো দেখিয়ে নিই, তারপরে যে আলোচনাটা করা যা সে হোক একটা জায়গায় করতে হবে। টোটালটাই আমি যতটুকু দেখানো সম্ভব আমি দেখিনি, একদম সামনে থেকে পেছন অবধি। এইদিকে দেখুন সারি সারি গাছ। আমি এই পোর্শনটা নতুন, আমি এর আগে ভিডিওটা যখন করেছিলাম তখন দুটো পার্ট ছিল, এখন তিনটে পার্ট হয়ে গেছে। তো এই পোর্শনটা তো সামনে পেছনে পিছনে সব দিকেই গাছ রাখা আছে। তো এখনো যতটুকু সম্ভব আমার ক্যামেরায় যতটুকু ওঠে আমি টোটালটা আগে দেখিয়ে নেওয়ার পরে কি কি গাছ আছে বৃত্তান্ত জানবো, এবং অবশ্যই কি কি ভ্যারাইটিজের ওপরে কাজ রেখেছেন সেগুলো অবশ্যই জানানো হবে। তো যাই হোক, যাই ভেতরের দিকে।
এইদিকে লঙ্ঘনগুলো রাখানো আছে, ওনার আগেকার সেই লঙ্ঘন, এগুলো তো আপডেট নতুন করে কিছু বলার নেই। তো এনার যা আছে ভেতরে, তো লঙ্ঘনের সারি সারি লঙ্ঘন সব বালতিতে রেডি। কিছু ফল সেটিং হচ্ছে, কিছু ফল ধরে আছে, তো কিছু ফল ফুল এসেছে। তো এইগুলো এই যে ফোর সিজন বা বিভিন্ন রকমের লঙ্ঘনের উপরে এইখানে রাখা আছে। সাইট্রাসের তো অবশ্যই আছে, তো এইগুলো দেখাই, তো জেনে নেবেন কত কত কীরকম কি আছে না আছে, সেটা ভেতরের চারাগুলো পরে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে নতুন সংযোজন, এর আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম। তো এইগুলো সব নতুন সংযোজন। তো এখানে বিভিন্ন রকমের সাইট্রাসের কালেকশনগুলো রাখা আছে। তো আগেই আমি বললাম যে এই নার্সারির আমি প্রথমে তিনটে পার্ট দেখিয়ে নিয়ে তারপরে ওনার কাছে জানবো যে কি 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 আছে না আছে সব জেনে নিই। এই যে এখানে সংযোজন নতুন ভাবে, তাও এগুলো অনেকগুলো বেরিয়ে গেছে, তো অনেকগুলোই ছিল মানে কেনা নতুন ভাবে। এখানে সারি সারি আম, সমস্ত আমের ওপরে। এইদিকে হচ্ছে সাইট্রাসের কালেকশন, সমস্ত রকমের মালটা, মৌসুম কমলা, কিন্নুর কমলা জনপ্রিয় কমলা লেবু, সবাই গুটি সেটিং হচ্ছে সাইট্রাসের কালেকশন। তো এইদিকে কিছু চারার কালেকশন, তো নাম দাম নতুন করে কিছু বলার নেই, পুরনো আছে নতুনও আছে, তো আপনারা জেনে নেবেন। তো আজকের মূল বিষয়বস্তু হচ্ছে সাইট্রাসের ওপরে কি কি উনি কালেকশন নতুন রেখেছেন সেটা জানানোর এবং নতুন আপডেট কীভাবে নতুন সংযোজন সেটা। এই যে আগেকার সব কিন্নুর কমলার বড় বড় ব্যাগ, এদিকে ম্যান্ডারিন আছে, কিন্নুর আছে, সব বড় বড় প্যাকেট এখনো আছে রয়েছে। এইদিকেও তাই, ভেতরে ঢোকা মুশকিল। আসলে অনেকে কমেন্টস করেন যে এক একটা কমেন্টস মন্তব্য আসে যে কি ভিডিও করেছেন। আমি একটা ভিডিও করেছিলাম, তো আমি ভিডিওতে বলি যখন নার্সারিতে ভিজিট করি আমরা অনেকে কিন্তু, আমি বিশেষ করে আমার বলে আসা সম্ভব হয় না, হয়তো নার্সারি মালিক অন্য কাজে ব্যস্ত থাকে, তারা একটু সময় দেন ভিডিও করার জন্য। তো সেইটাতে যতটুকু সম্ভব তুলে ধরা হয়, একবারে না করে তুলে ধরা যতটুকু পারা যায় সেটা, কারণ অনেক সময় নার্সারি গোছানো থাকে না বা রোদ গরম একটা ব্যাপার থাকে, তো হঠাৎ করে অনেকেই মন্তব্য করেন না বুঝে, কি বুঝে আমি জানি না, তো এতে অনেকেরই অসুবিধা হয়ে যায়, সেই নার্সারি সম্পর্কে ফালতু ধারণা হয়ে যায়। তো আমি যেটা দিয়েছি আমার একটা ভিডিওতে করেছে, আমি নাম বলবো না, সে যাই হোক, তো তারা একটা ভিডিও 20 মিনিটের করতে গেলে কিছু না হলেও অনেক সময় লাগে, প্রচুর ধৈর্য লাগে, একটা দিন পার হয়ে যায়। এই যে গাছের মধ্যে গাছ রেখে দিয়েছে, তো এগুলো নিশ্চয়ই বড় বড় গাছ যারা বিক্রির জন্য রাখা, যারা নেবেন, যাদের সংগ্রহ, তারা ঠিক নিশ্চয়ই তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেই নেবেন। তো এই যে এই দিকে ভেতরে ঢোকা খুব মুশকিল, যতটুকু পারলাম আমি ঢুকে ঢুকে দেখালাম। চলুন, এই ভিডিও এখনো বাকি আছে, এখনো পার্ট অনেক। এই যে বড় বড় প্যাকেটে তৈরি হচ্ছে, এইদিকে রেডি হচ্ছে। তাহলে ভাবুন এখানে কটা পার্ট, তিনটে চারটে পার্ট আছে, তিনটে তো বটেই। সমস্ত বড় বড় গাছ রেডি করছে।
তো এগুলো যত সম্ভব কুরিয়ার অনলাইন যাবে না, এগুলো হচ্ছে আপনাকে এসে নিতে হবে, তার প্রক্রিয়া এখানে চলছে। চলুন,
দেখলে ভালো করে দেখলে না তো আর 10 মিনিট।
তো নতুন করে তো সাজানো দেখছি আবার,
নতুন সাজানো হচ্ছে, নতুন চলছে। যেমন হচ্ছে কি এগুলা হচ্ছে
এগুলো কি আবার নতুন এনেছেন না?
পাউকিন্নু ওয়ান, পাঞ্জাব হর্টিকালচারের,
পাওকিন্নু ওয়ান, হ্যাঁ,
এটা পাউকিন্নু ওয়ান। পাউকিন্নু ওয়ান অনেক আমরা এনেছি, এক গাড়ি পাউকিন্নু ওয়ানই এনেছি শুধু, চলছে আর কি।
পাওকিন্নু ওয়ান, হ্যাঁ
আরো সব বড় প্যাকেট করা হবে, বড় প্যাকেট করার কাজ চলছে, ওদিকে বড় প্যাকেট করার কাজ শুরু হয়ে গেছে এবং আগামীতে বলে মাদার প্ল্যান্টের জন্য সেগুলোও বসানো শুরু হয়ে গেছে ওই সাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ
পুরো দমে কাজ চলছে এখনো, এক কথায় হচ্ছে কি এলোমেলো অবস্থায় আছে, এখনো সাজানো হয়নি।
হ্যাঁ,
নার্সারিটা নতুন ভাবে কাজ চলছে। এই যে এই সাইডের দিকে যেমন এই যে লঙ্ঘন টাঙ্গন সাজানো, যে শুধু লঙ্ঘন আর লঙ্ঘনই হবে ওদিকে, লঙ্ঘন হবে যে বস্তা সাজানো হচ্ছে, যেখানে কিন্নু, পাকিস্তান ম্যান্ডারিন, তারপরে হচ্ছে যে পাকিস্তান মালটা, বড় বড় এগুলো সব বড় বড় গাছ, বড় গাছগুলোতে এগুলোকে এই করা হচ্ছে, এগুলো সব শিফটিং হবে টোটাল এই যে জমিটা ওই সাইডে, হ্যাঁ এগুলো সব আগের লঙ্ঘন, লঙ্ঘন আরো সব হয়েছে, লঙ্ঘনের তো অনেক আরো লঙ্ঘন সব ওদিকে আছে, সব এদিকে আরো সেটিং হবে।
দেখতে পাচ্ছি। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো সেই আগেকার লঙ্ঘন। হ্যাঁ,
এখানে জমিটা এই জায়গাটাতে শুধুমাত্র মাদার প্ল্যান্ট হবে লঙ্ঘন আর হচ্ছে কি ইয়ার।
এগুলো সেটিং হবে। হুম,
আবার এক গাড়ি এসেছিল,
কিন্নুরের,
কিন্নু এসেছিল পরে এক গাড়ি,
এগুলো কিন্নুরের সে বড় বড় গাছ দেখুন। আর এই চারাগুলো কি আছে?
এটা হচ্ছে ডেকোপন,
এটা ডেকোপন ছোট চারা। তো এই পাশটাই দেখি, এগুলো কি চারা?
ভিয়েতনাম,
এটা ভিয়েতনাম। এগুলো ভিয়েতনাম।
সব ভিয়েতনাম। ভিয়েতনামের এখানে, ভিয়েতনামের আমার এখানে ডিমান্ড আছে ভিয়েতনাম
ও, সবই ভিয়েতনাম।
এখানে আছে। এই যে যেমন এখানে আছে জায়ান্ট আছে এখানে,
এগুলো
এটা জায়ান্ট, জায়ান্টের লাইন।
এগুলো জায়ান্টের লাইন।
হুম
তো ফল এসছে দেখছি।
হুম
জায়ান্ট বলতে কি মালটা না কমলা টাইপের যেটা হয়?
মালটা, মালটা, জায়ান্ট মালটা
মালটা, ফল এসছে।
এদিক দিয়ে ঢুকিয়েছে, এদিকে পানি দেয়নি।
দেখুন বন্ধুরা, এবার আমের দিকে দেখি, আমের কি কি কালেকশন এর মধ্যে।
আমার এর মধ্যে ভ্যারাইটিস আছে, আমার আবার আমার কাছে খবরই নাই। ওই ছেলেটা থাকে, যে ছেলেটা ওর বিভাগে আছে, হ্যাঁ ও সব আম ওই করে, ওই সব ভালো জানে।
হ্যাঁ তাই, আমের তো প্রচুর কালেকশন দেখছি এবার। হ্যাঁ, ও
আর ভ্যারাইটিস আছে, এই যে ব্যাপার ভ্যারাইটিস এনেছিলাম।
প্রচুর ভ্যারাইটিস আমের।
ওই তার মধ্যে যেমন এই যে অম্বিকা দেখতে পাচ্ছি, অম্বিকা, এরকম ধরনের অম্বিকা আছে, ভ্যারাইটিস আছে একটা, অম্বিকা, অরুণিকা, তারপরে বিভিন্ন ধরনের আছে।
হুম হুম হুম
ওগুলা ও দেখে, আমার এতে আমি খুব কম ঢুকি।
হুম। তো চলুন বন্ধুরা ভেতরের দিকে ঢুকি। এগুলো তো ম্যান্ডারিন নাকি?
এখানে আছে ম্যান্ডারিন,
এগুলো ম্যান্ডারিন। আর এইগুলো বড় বড় প্যাকেটের
কিন্ন আছে, এটা কিন্ন, এটা পরের লটে এসছে কিন্ন।
কিন্নুর, সব কিন্নুরের। এগুলো তো বিক্রিত গাছ।
সব বিক্রি চলছে,
ও
ব্যাপক উঠেছিল সেদিন। এই যে কিছু কিছু আছে,
হ্যাঁ, অনেকগুলো গুটি দাঁড়িয়েছে।
প্রচুর গুটি ছিল। মানে এবার এত আবহাওয়াতে এত ই করলো, এই যে সব গুটি কিন্তু সব এটা ম্যাচিওর গাছ সব এগুলো
হুম হুম হুম। এখন এদিকে ম্যান্ডারিন।
টোটাল এখন আমাদের সাজানো হয়নি, চলছে পুরো দমে কাজ।
হুম,
এই যে শুধু শুধু সব পাঞ্জাব আছে, পাঞ্জাবের কি পরিমাণ গুটি ছিল সব।
এগুলো কি পাঞ্জাবের মধ্যে নাকি? এগুলো এগুলো পাঞ্জাব আছে। এটা কিন্নুর।
হ্যাঁ পাঞ্জাব
দেখুন বন্ধুরা, যতই বলি বিদেশি, দেশির মানে তুলনা হয় না। এই পাঞ্জাবি মালটা যে একবার খাবে সে অন্য ফলের দিকে তাকাবে না। আমি সোজা বলছি, খুব সুন্দর এবং ব্যাপক মিষ্টতা এবং রস শোকায় না, মেন কথা।
ব্যাপক।
তারপরে এই দিকটা হচ্ছে, এগুলো তো তৈরি হচ্ছে না নতুন আবার?
এগুলা যেমন এই যে বড় প্যাকেটে সব মাদার প্ল্যান্টের জন্য দেওয়া হয়েছে সবই এগুলাই পাউকিন ওয়ান, এটা পাউকিন ওয়ান আছে, খানপুর রেড অরেঞ্জ আছে, সব ভ্যারাইটি সব এ চললো গোটা এসব এরিয়া।
হুম, ও হ্যাঁ, গোটা এরিয়া। দেখুন বন্ধুরা, এরিয়ার কভার করা এখন মুশকিল, এই গরম।
এগুলো কি আছে, কি ভ্যারাইটিস এগুলো?
এখানে পাউকিন নোয়ান, daisy, daisy, daisy,
হ্যাঁ, daisy, daisy orange.
Total এটা ডেজি।
হুম
ওই সাইডে আছে জায়ান্ট, তারপর ওই সাইডে কর্নার দিকে কিছু কিন্ন আছে।
হুম
বলছি কি সবগুলো এখনো সব সাজানো হয়নি, সব বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম হবে।
হ্যাঁ, ও ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতে তো পাচ্ছি।
টোটাল সিস্টেম করে দিবে যে চিড়িয়াখানা, জেব্রার খাঁচাতে জেব্রার, বাঘ তো বাঘ।
সেটাই তো, মানে সেটা কতদিনে হবে?
এটা মোটামুটি দিন পনেরো।
এটা তো জায়েন্ট। এগুলো কি আছে, কি ভ্যারাইটিস এগুলো?
এখানে পাউকিন নোয়ান, daisy, daisy, daisy,
হ্যাঁ, daisy, daisy orange.
Total এটা ডেজি।
হুম
ওই সাইডে আছে জায়ান্ট, তারপর ওই সাইডে কর্নার দিকে কিছু কিন্ন আছে।
হুম
বলছি কি সাজাতে জেব্রার, বাঘ তো বাঘ।
সেটাই তো, মানে সেটা কতদিনে হবে?
এটা মোটামুটি দিন 15-র মধ্যে কমপ্লিট হয়ে যাবে সব।
এটা তো জায়েন্ট।
15 দিনের মধ্যে টোটাল সাজানো কমপ্লিট হয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা, কমপ্লিট হোক, আর একটা রিভিউ দেওয়া যাবে।
এখনো সাজানো হয়নি, এটাই ব্যাপার।
তো এখনো কাজ কমপ্লিট বললে তো কমপ্লিট না।
মানে প্রচুর কাজ চলছে। তারপর ওই বিল্ডিং এর কাজ করতে হলো আমাকে, তো বিল্ডিং এর কাজ করতে যে আরেকটা অনেকটা এলোমেলো হয়েছে।
বন্ধুরা, আমরা এলাম সেই পুরোনো নার্সারির পেছন সাইডে কিছু ফল গাছের আছে। এগুলো কি কি ফল আছে? এগুলো তো গুটি সেটিং, ডেকোপন,
এটা ডেকোবন, ডেকোবন, ডেকোবনের যেগুলো ফল ধরে আছে ডেকোবন।
ডেকোপন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটাও তো ডেকোবন
আর এটা ডেকোপন, এটা পাঞ্জাব
ফ্রান্সি,
ফান্সি। দেখুন বন্ধুরা, ফান্সিস মালটা। আর এই বড়টা এটা
বড়টা জায়ান্ট।
জায়ান্ট। দেখুন জায়ান্টের ফল। আর এইদিকে তো লঙ্গনের সব ফুল আসছে। এগুলো কি ভ্যারাইটি? যে সমস্ত এগুলো বিক্রি না?
এই হচ্ছে মাদার প্ল্যান্টের জন্য অরিজিনাল পুয়াংথং।
হ্যাঁ হ্যাঁ
যারা আমাদের মার্কেটে না পুয়াংথং গুলি বিক্রি করে, এখন কি বলা যাবে, বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে যে ব্যবসা করছে, ব্যবসা করার মধ্যে যে মেলা কিছুই ঘটছে।
হ্যাঁ
হ্যাঁ, পুয়াংথং বলবে যে পুয়াংথং নাকি 1000 টাকায় পাওয়া যায়।
হ্যাঁ
1000 টাকাতে পুয়াংথং বলে কত বড় বড় সব ভদ্র ভদ্র নার্সারি থেকে এরকম কথা বলছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি পুয়াংথং এর অনেক দাম, আর পুয়াংথং অরিজিনাল পাওয়াও অতটা সহজ ব্যাপারটা না।
হ্যাঁ
এরা সব পুয়াংথং এরই।
ও, এগুলো এক বছরের গাছ।
এই যে এক বছরের গাছ, এই অ্যাকচুয়ালি দুবার হয়। এই যে ফল, আর এই যে ফলের সাইজ বাই এবং সমস্ত দিক দিয়ে পুয়াংথং খুব হাই কোয়ালিটির একটা ফল, যেটা হচ্ছে কি আমাদের এখানে আগামীতে এটা মানে এক কথায় চাষের জন্য, বাগানের জন্য হবে, এরকম ধরনের চিন্তা ভাবনা আছে।
হুম হুম হাই কোয়ালিটি। পরবর্তী ক্ষেত্রে বাজার দখল করবে। হ্যাঁ
আর ওই জন্য এগুলো বিক্রি নাই, এগুলো সব আমাদের মাদার প্ল্যান্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগামীতে চারা করতে, যেমন এবার এই যে লঙ্ঘন দেখা যাচ্ছে, এত চারা তৈরি করলে প্রচুর চারা তৈরি করা যাবে।
হ্যাঁ
ওইদিকে আমাদের যে বড় বড় মাদার প্ল্যান্ট আছে, কিন্তু ঘটনাটা হচ্ছে একদম চুপ টোটালি।
হ্যাঁ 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 ও
আমি কোনো মাথা ঘামাচ্ছি না। আগে লঙ্ঘন মানুষ বিক্রি করুক, আগে লঙ্ঘন মানুষ কিনুক, কেনার পরে ভালো মন্দটাকে বুঝুক, তারপরে বিক্রি আমি পরে করব।
হ্যাঁ হ্যাঁ, পরে করবেন।
হ্যাঁ, আমার কাজ হচ্ছে এরকম ধরনের যে যেটা করি, যেটা পারি জেনুইন করবো।
হ্যাঁ
ওই যে শুধু উল্টো পাল্টা বিক্রি করার বড় বড় কথা বলে বিক্রি করবো, ওইরকম ধরনের কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ
আমি প্রয়োজন মনেই করিনি।
হুম,
যখন বিক্রি হবে হবে, যখন করবো করবো, এরকম ধরনের। এসবই এই যে যেমন হোয়াইট, এই যে হোয়াইট ওয়াং ফাং, তারপর এটা হোয়াইটের
সবই লঙ্ঘনের উপরে। হ্যাঁ, এটা তো হোয়াইট, মানে বড় বড় গাছ।
বড় বড় যে হোয়াইটের সব অল্প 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 টাইমের মধ্যে সব ফুল শুরু হয়ে যাবে। এই যে স্প্রে করতে হবে, স্প্রে করার টাইমও পাইনি মনে হচ্ছে।
তো জেনুইন গাছ কবে পাবে মোটামুটি, আর কতদিনের মধ্যে?
জেনুইন গাছ বলতে গেলে এখানে তো জেনুইন ছাড়া গাছ বিক্রি করি না আমি।
না সেটা বলছি না, এবারে কতদিনের মধ্যে লঙ্ঘন আবার তো আপনি তো সস্তায় দিয়েছিলেন একবার,
লঙ্গর মোটামুটি এক মাসের পর থেকে শুরু হয়ে যাবে, পাওয়া যাবে, চারা পাওয়া যাবে।
শুরু হয়ে যাবে, চারা পাওয়া যাবে।
আমার এখানে একটা জায়গাতেই না, অনেকেই জানে না যে এখানে একটা জায়গাতে আমার প্রোডাকশন হয়েছে, এটাই মনে করে ধারণা করে।
হ্যাঁ
প্রোডাকশনের জায়গা অনেক আছে, আরো মাদার প্ল্যান্ট অন্য জায়গাতে আছে, সেখানে প্রচুর আমার অলরেডি মানে শুরু হয়ে গেছে, সেখানে গ্রাফটিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ। আর এই যে অসংখ্য ফল, অসংখ্য ফল,
এই যে অল টাইমের, এটা
এটা কি এই এত ফল All time?
অল টাইম। এটা অ্যাকচুয়ালি হয়েছে কি, এটা হয়েছে ক্যালিফোর্নিয়া বলে, কিন্তু এখন আমাদের পাঞ্জাবেও চাষ হয়েছে। এটা পাঞ্জাবে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটির চাষ হয়।
হ্যাঁ, পিছনে তো সিকি চিহ্ন দেখছি, কিন্তু ছোট ফল বড় ফল সবই আছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে যেমন এটার ভিতরে ভিতরে
হুম, বাবা ঢোকাই মুশকিল।
ওটাও কিন্তু ফ্রান্সিস।
এটাও
হ্যাঁ,
বড় বড় ফল, এর তো দেখছি ছোট ফল বড় ফল সব একসঙ্গে,
সবই আছে অল টাইমের সব।
এগুলো অল টাইম। দেখায় বলা যাচ্ছে ফুল, কিন্তু ক্যামেরায় অন্ধকার, এই জায়গাটাই ছায়ায়
এই যে এই যে এই যে ফলগুলো, এই যে ফলের কি অবস্থা, এই যে যে সব ফল হয় কি, এই যে সব ফল ঝুলছে।
তো কঠিন অবস্থায় তোমার তো বিরাট ফল ঝুলছে,
এই যে এত কি কি হারে মনে হচ্ছে যে সে আম ধরে, আম যেমন সব আছে এরকম
আম ধরেছে মানে সেই রকম আম পাতি লেবুর মতো।
এই যে সব জড়িয়ে আছে।
তো এই যে এর আগে যে ফুল দেখেছিলাম যেটা, মানে যে গাছটা সেটাই।
আমাদের যেটা পাকিস্তানি মালটা, যেটা এবার মাদার প্ল্যান্ট এসছে, তার মধ্যে এই গাছ অনেকগুলো আছে, অনেক গাছ আছে।
হ্যাঁ, ও
আসছি, মানুষ ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ভিডিও দেখছে, মাল কিনছে, আর যে যা পাচ্ছে, যে যেরকম পাচ্ছে ডায়লগ দিচ্ছে, এই করছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
বিষয়টা হচ্ছে কি যে আমার বিক্রি নিয়ে অত টেনশনও নাই, চিন্তা নাই। কারণ হচ্ছে কি এখন আমার অবস্থা হয়ে গেছে এরকম ধরনের যে আমার পাইকারি যেগুলো নার্সারি সেগুলোকে মানে কভার করতে গিয়ে হিমশিম খেয়ে যেতে হচ্ছে, যার জন্য বেশি এলি বেশি খুব মাথা ঘামি না, ভিডিও টিডিওগুলো একটু কমে দিয়েছে ওই কারণে।
ও, কারণ আমার আশা হচ্ছে আমাকে কাস্টমারে ফোন করে কমেন্টসে বলছে শুধু বেঙ্গল নার্সারি একটা দাদা আপডেট দিন সব জায়গায় গেলে।
হুম হুম কিন্তু বেঙ্গল নার্সারির ভিডিও এখন অ্যাকচুয়ালি কম থাকবে, মানে আগে আমি জানিয়ে দিছি যেটা কম থাকবে, কারণ যেটুকুন করবো সলিড।
আমি ঠিক আছে, আমি যাই যতটুকু পারি। হ্যাঁ।
কারণ মানে অনেকে যেমন আমার কাছে অনেক প্রশ্ন, দাদা অমুক জায়গাতে এত কম দামে দিছে এই মালটা আমাকে, আমি সরাসরি বলি তুমি কিনো, তুমি কেনার পরে ওটা লাগাও, তারপরে আবার পরে আমার কাছে কিনো, তুমি এখন আপাতত এখন আমার সাথে আপাতত কথা বন্ধ রাখো।
হুম হুম। এইদিকে দেখছি কিছু সারি সারি গাছ, এই যে এইগুলো নতুন ভ্যারাইটিস মনে হচ্ছে, এগুলো কি আছে?
এটা Khanpur red orange.
Khanpur red orange. এরা কেমন হবে ফলটা?
খানপুর রেড অরেঞ্জ, ওর গাটা অনেকটা মানে হলুদের পরে লালচি টাইপের হয়, প্রচুর ফলনশীল আর ব্যাপক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার যতদূর পর্যন্ত জানা আছে, আমি নিজে খাইনি, আমি যতটা জানি এটার সমস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আমি বিশেষ করে গাছ চারা যেগুলো সংগ্রহ করি তার আগ পাশ ভালোভাবে আগে খোঁজ নিই, ভালো জেনে বুঝি, সেটা একজন বা একজনের কাছে না, অনেক ফার্মের সঙ্গে কথা বলি, বড় বড় যারা ফার্ম আছে ইন্ডিয়াতে, আমাদের বড় বড় ফার্ম আছে, তাদের সঙ্গে কথা বলি, তাদের বিভিন্ন জায়গার আলোচনা করার পরে সেই গাছগুলা তুলি।
হ্যাঁ। হুম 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 হুম
এই যে এই দেখলাম যে অনেক যেমন হচ্ছে কি যে এই গাছটাতে তো অনেকটা লাভ হচ্ছে, এই গাছটার খুব চাহিদা, অমনি কিনলাম, কিনে কিনে দিলাম, পরবর্তী ক্ষেত্রে পাবলিকের যা হলো তাই, ব্যাপারটা কিন্তু এরকম না।
হুম হুম হুম।
এই যে আমাদের যে ফসল, এই যে আমাদের এরগুলা, তবে করতে পারে কোনো আইসাই নাই আমার।
এই পাশেরটা কি আছে লম্বা লম্বা ফল?
এখানে আছে এটা ওই ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া এই যে ফল এসছে সব,
ভ্যালেন্সিয়া। ভ্যালেন্সিয়া দেখছি ফল এসছে খুব সুন্দর সুন্দর। তো এখনো তো আপনার কাছে কালেকশন অনেক কিছুই আছে, অনেক নার্সারি থেকে বহু কালেকশন।
ভ্যালেন্সিয়া অরেঞ্জ। আমি বললাম যে আমার কাছে আছে, বাড়ছে, বেড়েছে, অবশ্যই বেড়েছে, কিন্তু ঘটনা হচ্ছে মানে এখন আমি ওই ব্যাপারটা নিয়ে প্রচারের ব্যাপারে গুরুত্ব দিই এক কথাই।
হুম।